আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। বাসায় কিছু টক লিচু ছিল, তো ভাবলাম যে হচ্ছে ইউনিক কিছু ট্রাই করি, কারণ এখন কিন্তু তেমন ভালো করে লিচু নামেনি আর আম নামেনি, তো এইগুলো না এখন ছোট ছোট থাকবে আর হচ্ছে টক থাকবে। তো এইগুলাই ছিল, টক কিছু লিচু ছিল। টক লিচু তো খাওয়াই যায় না, তো বাসায় ফ্রিজে আর কি ছিল, তো ভাবলাম যে ইউনিক কিছু ট্রাই করি। তো চলে আসলাম যে ছাদে। দুপুরবেলা কিন্তু ভর্তা জিনিসগুলো খেতে কিন্তু অনেক ভাল লাগে, ঝাল ঝাল গরমের মধ্যে। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম ছাদে। তো কয়েকটা এখানে নিয়ে আসছি যে ট্রাই করি, যদি ভালো লাগে নেক্সট টাইম বেশি করে আর কি বানাবো, অল্প করে আর কি ট্রাই করতেছি জাস্ট টেস্টের জন্য আর কি। তো এখানে হচ্ছে কিছু লিচু হচ্ছে আমি ভালো করে ছিলে নিচ্ছি চোষাগুলা। যাই হোক, তো এই যে মানে ছিলে আর কি কোনো কাটাকাটির ঝামেলা নেই, যে সিম্পলভাবে আর কি আমি মেক করব, একদমই সিম্পল। তো এখানে আমি কয়েকটা আর কি নিছি, বেশি নিইনি, যে বললাম টেস্ট করার জন্য। আর ভাই যেই গরম পড়ছে, এই গরমে না করা যায় কিছু, বসা যায় না, দাঁড়ান যায় না, শোয়া যায় না, এরকম একটা গরম পড়ছে। তার মধ্যে তো কারেন্ট প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে। এই গরমে সবাই বেশি বেশি করে ট্রাই করবেন যে লেবুর শরবত খাওয়ার, কারণ যেই পরিমাণে গরম পড়ছে, ঘামের সাথে যে আমার শরীরে এক্সট্রা এনার্জিগুলো সেগুলো কিন্তু চলে যায়। তো চেষ্টা করবেন যে একটু ঠান্ডায় ঠান্ডায় থাকতে, এখন তো ঠান্ডা কোথাও পাওয়া যায় না, তো ঠান্ডা ঠান্ডা থাকা একটু ট্রাই করবেন। আর হচ্ছে লেবুর শরবত তো মাস্ট খেতেই হবে, কারণ না হলে শরীর অনেক ক্লান্ত হয়ে পড়বে, যেহেতু শরীর থেকে অনেক ঘাম বের হয় আর কি। গরমের মধ্যে প্রচুর পরিমাণে গরম পড়ছে, গরম এখন সাধারণত পড়বে, আম কাঁঠাল লিচু যেহেতু পাকতেছে, তো এই গরমটা আর কি পড়বে। যাই হোক, তো ভর্তার মধ্যে চলে আসলাম, লিচুগুলো মানে ছুলে তারপর হচ্ছে আমি মানে হাত দিয়ে আর কি কয়েকটা টুকরা করে নিচ্ছি যতটুকু ছোলা যায়। তারপর এখানে লবণ দিছি, নর্মাল লবণ, বিট লবণ, তারপর হচ্ছে গুঁড়ামরিচ দিছি, আর কোনো কিচ্ছু না, জাস্ট সিম্পল একেবারে। তারপর ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে মানে সিম্পল বললাম না, সিম্পল মানে লবণ মরিচ আর কি দিয়ে মাখানো আর কি, কিন্তু মজার ছিল, আপনার চাইলে ট্রাই করতে পারেন, ভালোই লাগছে আমার কাছে। আর এই যে এটা হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক, খেতে কিন্তু অনেক মজার ছিল। আর দুপুরে রান্না তেমন ভিডিও করা হয়নি, জাস্ট একটু মাছ ভাজা করতেছিলাম, তো সেখান থেকে আর কি ভিডিওটা নেওয়া হয়েছে। এতটা ডিটেলস ভিডিও করিনি, যে পরিমাণে গরম ছিল রান্নাঘরে যে দাঁড়িয়ে রান্না, তারপর হচ্ছে পাশাপাশি ভিডিও, সেটা সম্ভবই না। তো এখানে মাছ ভাজছিলাম, তো তখন একটু ক্লিপ নিছি এইটাই। আর এই যে এখানে হচ্ছে আচার বানানো হয়েছে, আচার রেসিপি কিন্তু আসবে। আচার বানাতে কিন্তু কমপক্ষে দুই তিন দিন লাগেই না শুকাতে, তারপর মানে সব কিছু করতে আর কি দুই তিন দিন লাগে। তো কয়েকদিন ধরে বলতেছি যে আচার রেসিপি আসবে আসবে, এখন দিতেছে না, কারণ ওই যে বললাম রেডি করতে তো সময় লাগে, তো শীঘ্রই আসবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।